মাহির যে আমার সাথে এমনটা করতে পারবে আমি কখনো কোনোদিন কল্পনাতেও ভাবতে পারি। জানি না কোন শকুনের নজর লেগে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও অনেক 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 দিন পর ফিরে আসলাম আপনাদের জন্য অনাকাঙ্ক্ষিত আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ব্লগ নিয়ে। অনেকদিন পর ভয়েস ওভার করতেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ জাজ করবেন না আশা করি। দিনটা ছিল একই ফেব্রুয়ারি রাত বারোটা। রাত বারোটার পর অবশ্যই আমরা সবাই জানি দুই তারিখে পড়ে যায়, মানে দুই তারিখে আমাদের হচ্ছে অ্যানিভার্সারি। এখন সবার মনে প্রশ্ন আসতে পারে যে আপু ভাইয়াকে সারপ্রাইজ করতে ভাইয়া কিভাবে ঘুমিয়ে গেল, ভাইয়া তো এমন না, ভাইয়া তো এমনটা কখনোই করে না, তাহলে কারণটা কি? কারণটা হচ্ছে এই যে আপনাদের ভাইয়ার সাথে আমাদের অ্যানিভার্সারির আগে বেশ কিছুদিন আগে থেকে ঝগড়া লাগে, আমি তার সাথে কন্ট্যাক্ট করি না, সেও আমার সাথে কন্ট্যাক্ট করে না, কিন্তু সে আমাকে সারপ্রাইজ করার জন্য এক তারিখ সন্ধ্যার মধ্যে চলে আসে। তার আসার কথা ছিল একত্রিশ তারিখে, বাট একত্রিশ তারিখ রাতের বেলা যে ট্রেনটা সে হচ্ছে টিকিট করে রেখেছিল সেই ট্রেনটা সে মিস করে। আমাকে সে পরে বলে যে সারা রাত সে খুব আপসেট থাকে, এই টেনশনে সে ঘুমাতে পারে না, কারণ সে আসতে পারে নাই, কারণ তার ট্রেন মিস হয়েছে। পরের দিন সে বাস জার্নি কিন্তু টোটালি করতে পারে না, সিক হয়ে যায়। তাও সে আমার জন্য আমার জন্য বাস জার্নি করে সারা দিন সাত থেকে আট ঘন্টা তারপরে আসছে আমার কাছে আমাকে সারপ্রাইজ করার জন্য। আর এটাই হচ্ছে মেন রিজন আপনাদের ভাইয়া টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ার, সে টেরও পায় নাই কয়টা বাজছে। ইভেন আমি যখন তাকে ডাকি, অনেকবার ডাকার পরে সে উঠছে, আপনারা তো দেখছেন, তখন সে উঠে মানে আমার হাতে কেক দেখে, ক্যান্ডেল দেখে, ভাবে মানে রুম অন্ধকার দেখে সে শখ, জিজ্ঞেস করতে থাকে কয়টা বাজে, মানে কি বলবো তখন আমি তাকে, বলেন আপনারা। আপনার সাথে কথা বলতে বলতে কেক কাটাও শেষ। আর এই জিনিসগুলো আমি তাকে গিফট করছিলাম, খুব ছোট্ট ছোট্ট জিনিস একটু একটু করে জমিয়ে তারপর তাকে গিফট করা। আর আলহামদুলিল্লাহ বরাবরের মতো সে খুব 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 খুশি হয়েছে। আর তার এই হাসিটার জন্যই হচ্ছে আমি একটু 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 করে সবকিছু জমিয়ে রেখে তাকে গিফট করি। আমার তাকে গিফট করতে খুব ভালো লাগে, আমি জানি না আমি নিজের জন্য কিনে এত শান্তি পাই না যতটা হচ্ছে তাকে দিয়ে আমার শান্তি লাগে, যেটা সত্যি কথা আজ পর্যন্ত কেউ জানে না, আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। সো তাকে আমি টুকিটাকি কিছু জিনিস গিফট করছিলাম, একটা শার্ট, একটা ওয়াচ, দুইটা পারফিউম আর একটা হেয়ার ব্রাশ দিছিলাম, যদিও এটা ফানি বাট এটা ওর খুব দরকার, দরকারি একটা জিনিস। কিছুদিন আগে ওর হাত থেকে পরে ওর হেয়ার ব্রাশটা ভেঙে গেছে, পরে ওইটা আমার চোখে পড়ছে মার্কেটে গিয়ে র্যান্ডমলি আমি জাস্ট পিক করে নিয়ে আসছি। এখন আবার অনেকে ভাবতে পারেন যে আপু ভাইয়া এতদিন কথা না বলেছিল, ভাইয়া আর আপুর সম্পর্ক তো এমন ছিল না, অনেকেই অনেক কিছু ভাবতে পারেন। তো তার জন্য আমি বলতেছি অবশ্যই ভাববেন না যে আমরা কথা বলি নাই বলে আমাদের মধ্যে ভালোবাসা কমে গেছে বা আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে। সম্পর্কের মধ্যে ঝগড়া খুঁটিনাটি এটা সবার সম্পর্কেই থাকে, সব সম্পর্কেই থাকে, সব স্বামী স্ত্রীর মধ্যে থাকে, এরকম ভাবে আমাদের মধ্যেও আছে। সো এটা নিয়ে আবার প্লিজ কেউ গভীরে যাওয়ার ট্রাই করবেন না, অনেকেই আছে, কারণ আমার দিকে আবার শকুনের দৃষ্টি শেষ নেই, তাই বললাম, সবাইকে বলি নাই। তো দেখেন কি একটা অবস্থা, তার গিফট আনপ্যাক করতে করতে আমি আপনাদের সাথে মানে পুরা রাজ্যের আলাপ আলোচনা সবকিছু শেষ করে ফেললাম, বাট তার গিফট আনপ্যাক এখনো শেষ হচ্ছে না। মানে কি বলবো মানুষটাকে, এত স্লো, আর আমাকে বলে আমি নাকি স্লো। যাই হোক মজা করলাম, আবার কেউ সিরিয়াসলি নেবেন না। এখন আপনাদের ভাইয়া তো গিফটগুলো পেয়ে বেশ খুশি হয়েছে, আপনারা এখন অবশ্যই কমেন্ট করে জানাবেন গিফটগুলো কেমন হয়েছে।
ফুল কে পছন্দ করবে না ভাই? Thank You so much.
এটা ছিল হচ্ছে দুই তারিখে, আমরা দুপুরের দিকে রেডি হইতেছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে আমাদেরকে ঘুরতে নিয়ে যেতেছিল, আমাকে আর আমার বোনকে, মানে আমার সাথে আমার বোনকে আমি একটু জোর করে নিয়ে গেছি। ও বলছিল যে তোরাই যা, তোরা একা যা, বাট আমরা দুজন গেলে আমাদের পিকচার ভিডিও কে করে দিবে বলেন আপনারা। তাই রীতিমতো ওকে একটু জোর করেই আমি নিয়ে গেছিলাম ওই দিন। আর হ্যাঁ, আপনার ভাইয়াকে এই কালারের শার্টটা দেওয়ার রিজন এখন অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, আর খুলে বলার কিছু নেই। আপনার ভাইয়া আমাকে এই শাড়িটা গিফট করছে, আমি তাকে সেম কালারের শার্ট গিফট করছি। আর কেমন লাগতেছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন আমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ফার্স্ট প্ল্যান ছিল হচ্ছে রমনাতে যাওয়ার, বাট আমাদের ঘুম থেকে উঠে রেডি হইতে হইতে মানে এমন একটা টাইম হয়ে গেছে, ওই টাইমে রমনা আমাদের যেতে যেতেই হচ্ছে সানলাইট পড়ে যেত। তাই আমরা ভাবলাম এত জ্যামজট না ঠেলে আশেপাশেই কোথাও যাই, কারণ আমরা রমনা যেতে যেতে সানলাইট অবশ্যই পড়ে যেত আর তেমন ভালো কোনো ভিউ পেতাম না। তাই ভাবলাম তাহলে আশেপাশে থেকে ঘুরে আসি। তাই আমরা সিলেক্ট করলাম নারায়ণগঞ্জ চাষাড়ার হচ্ছে রাসেল পার্কে যাব। তো আমরা অলমোস্ট রাসেল পার্কে এন্ট্রি করে ফেলছি। এখানে আসার পর বেশ কিছুক্ষণ আমরা হ্যাপিলি অনেক পিকচার তুলে অনেক ভিডিও ক্যাপচার করি। তার কিছুক্ষণ পরবর্তীতেই হচ্ছে কোনো একটা সিম্পল একটা রিজন নিয়ে মাহিরের সাথে আমার মনোমালিন্য হয়ে যায়, মন কষাকষি হয়ে যায়। দুজন দুজনের সাথে জাস্ট কথা অফ করে দিয়ে ওখান থেকে বের হয়ে যায়। আর আমি তো লিটারেলি আমার রাস্তার মধ্যে চোখে পানি চলে আসে। এক পর্যায়ে রাগ করেই বের হয়ে যাই আমরা দুইজন। আমার বোন মাঝখানে হচ্ছে ফাটা বাসের চিপায় পড়ে গেছিলাম, মানে লাইক হট ডগ। পরে ও মাহিরকে জিজ্ঞেস করে কই যাবে, আমাকে জিজ্ঞেস করে কই যাবে। লাস্টে আমি বলি যে তাহলে খানপুর যাওয়া যাক, এখানে এসে কিছুক্ষণ বসুক, যদি মাথাটা তার ঠান্ডা হয়। আমি এটা ভেবে আর কি বলছি, মানে আমার মাথাও গরম হয়ে গেছিলো আর ওর সাথেও আমার তর্ক হয়ে গেছে ওখানে। তারপরে আমরা খানপুর এসে এখানে হচ্ছে বসি একটা স্টলে। তো আমি চুপচাপ বসেই ছিলাম, মাহির মধ্যে দেখলাম আমার মাথার মধ্যে একটা মারলো, তারপরে একটা ফুল কিনে হাতে পরে দিল, মানে লাইক সে আমার রাগ ভাঙানোর ট্রাই করতেছে। আর আমি সবসময়, আমি এটা আমার গুণ বলবো না দোষ বলবো জানি না, মাহির যদি কখনো আমাকে মানানোর ট্রাই করে আমি সাথে সাথেই মেনে যাই, মানে কখনো আমি আমার ওই রাগ ক্ষোভ জিদটা ধরে রাখি না। ও আমাকে একবার সরি বলুক বা একবার মানানোর ট্রাইও যদি করে আমি ওটাই মেনে যাই। এখন হতে পারে এটা আমার গুণ, হতে পারে এটা আমার দোষ। তো আপনাদের সাথে প্যাচাল পারতে পারতে এদিকে খাবারও চলে আসছে। আমরা হচ্ছে মেহফিল এই স্টলের খাবারটা ওই দিন ফার্স্ট টাইম ট্রাই করছি। আর হ্যাঁ, আমার হাতে ফার্স্ট যে রিংটা দেখলেন ওইটা হচ্ছে মাহির এবার আমাকে গিফট করছিল। কোয়ান্টিটি আর হচ্ছে খাবার টেস্ট অনেক ভালো ছিল, আমাদের খুব ভালো লাগছে। সারাদিনই আমরা না খাওয়া ছিলাম এই জন্য ভালো লাগছে নাকি আসলেই ভালো ছিল জানি না, বাট আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা আরো খাবার ট্রাই করবো দেখে আমরা কম খাবার নিছিলাম, যে একটু একটু করে ট্রাই করি কম বেশি সব জায়গা থেকে। ফার্স্টে তো আমি রাগ করে কিছুই অর্ডার করতেছিলাম না, জাস্ট একটা কোল্ড কফির কথা বলছিলাম। পরে মাহির বুঝতে পারে যে এটা আমি রাগ করে বলছি, আর আমিও ভাবছি আমি যদি কিছুই অর্ডার না করি তাহলে মাহিরও কিছু খাবে না, কারণ ও এমনই। তাই আমি একটা কোল্ড কফির কথা বলছি। পরে দেখি যে সে আমাকে বলে যে একটা প্লেটার অর্ডার করতে, পরে মাহির আমাকে মানাইছে। পরে হচ্ছে আমি গিয়ে একটা রাইস বোল অর্ডার করি, আমার বোন একটা প্লেটার অর্ডার করে আর মাহির একটা পাস্তা অর্ডার করে এখান থেকে। পরে আমরা ওখানে খাওয়া দাওয়া সেরে পরে আরেকটা স্টলে যাই। ওখানে হচ্ছে এই যে বাটার মোমো, চিকেন মোমো এসব হচ্ছে নিউ আর কি লঞ্চ হয়েছে ওখানে এই স্টলটা, ভাবলাম ট্রাই করা যাক। বাই the way আমি এখানে লাস্ট টাইম মানে কতবার পরে বলছি, সিরিয়াসলি।
বাট ট্রাস্ট মি, টেস্ট এত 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 বাজে, আমি মনে হয় না সেকেন্ড টাইম কখন আর ট্রাই করবো। আমি কিন্তু অনেক মোমো লাভার, আমি মোমো অনেক পছন্দ করি, আমি মোমো আমাকে দিলে আমি সারাদিন খেতে পারবো, বাট এখানের মোমো খুবই জঘন্য ছিল। মায়ের তো জাস্ট মুখ থেকে রিটার্ন বের করে দিছে, মানে না পারতে একবার বের করছে, আবার গিয়েছে, আবার বের করে ফেলে দিছে, মানে কি বলবো আর, বুঝেন তাহলে কত টেস্ট ছিল। তাও আমি মোমো এত বেশি পছন্দ করি, আমি চেষ্টা করছি অনেক খাওয়ার, বাট লাস্ট টাইম আমি আর পারি নাই খাইতে, কোনোভাবেই পারি নাই। অনেক চেষ্টা করছি, আমিও ট্রাই করছি খাওয়ার, আমার বোনও ট্রাই করছে, বাট আমরা কোনোভাবেই শেষ করতে পারি নাই। তারপরে আমরা চিন্তা করলাম যে তাহলে এটা পার্সেল করে বাসায় নিয়ে যাই, দেখি বাসার মানুষ খাইতে পারে কিনা। তারপরে ওখানের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাসায় এসে আমার বোনেরও একটা কাজ আছে, ও বাহিরে বের হবে, আমরাও আবার বাহিরে বের হবো। কারণ আমাকে এই যে ঘুরতে নিয়ে আসছে, ট্রিট দিছে, এটা হচ্ছে মাহিরের তরফ থেকে। এখন হচ্ছে আমি ওকে নিয়ে যাব আমার তরফ থেকে ট্রিট দেওয়ার জন্য। সো এর জন্য আগে আমাদের বাসায় যেতে হবে, কারণ আমার বোনও শাড়ি পরবে, ওকে গিয়ে শাড়ি পরাই দিতে হবে, টুকিটাকি একটু রেডি করে দিতে হবে, তারপরে হচ্ছে আমরা বের হতে পারবো। যেতে যেতে আমার খুব পিপাসা লেগে গেছে, মাহিরকে না বলে আমি হচ্ছে আখের রসটা নিয়েছি, এসে আমার হাত থেকে নিয়ে সে খাওয়া শুরু করে দিছে। তারপর আমরা চলে আসি হচ্ছে, আমি মাহিরকে যে রেস্টুরেন্টটায় হচ্ছে ও আসার আগে বলে রাখছিলাম যে তুমি আসলে তোমাকে আমি এখানে ট্রিট দিব, সেখানে ওকে নিয়ে আসছি। সো মেনু দেখে ওকে আমি বলছি তুমি যা যা অর্ডার দেওয়ার দাও, পরে ওর যা যা ভালো লাগে ও সেগুলো অর্ডার করে। খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই তারা খাবার সার্ভ করে যায়। আর আমাদের এখানে হচ্ছে ড্রিঙ্ক হচ্ছে আগে সার্ভ করছিল, যার কারণে আমরা হচ্ছে ওটা খেতে খেতে আমরা গল্প করতেছিলাম। আর মাহিরের পাস্তা খুব পছন্দ, সো এটা তো অর্ডার করার দরকার ছিলই, মাস্ট বি। আর উইংসও মাহির খুব পছন্দ করে। লিটারেলি আগের খাবারগুলো খেয়ে অলরেডি পেট আমাদের লোড হয়ে গেছিলো। তারপরে আবার এখানে আসছে সে খাওয়ার জন্য, কারণ সে ওই দিন খাবেই। আর সে না খেলে আমি জোর করে এনে হলেও তাকে খাওয়াতাম, কারণ আমিও চাইছি আমি তাকে ওই দিন ট্রিট দিব, যার কারণে পেট হচ্ছে ফুল থাকা সত্ত্বেও আমাদের এখানে আবার খেতে আসা। তাই দুজনে হাজার চেষ্টা করে আহামরি খুব একটা বেশি খেতে পারি নাই। ওখানে খাবার কোয়ান্টিটি যা ছিল মোটামুটি চারজনের খাবার ছিল। মজিতো, হাজেলনাট কফি ছিল, পাস্তা ছিল, তারপরে উইংস ছিল ছয় পিসে, মোটামুটি চারজন খেতে পারবে। আমাদের দুজনের পক্ষে অন্তত শেষ করা সম্ভব না। তারপর বাকি যা ছিল সেটা হচ্ছে আমরা পার্সেল করে বের হয়ে যাই। আমরা অনেকখানি চিন্তা করলাম যে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাব। আর মাহির আমার কাছে বেশ কিছুদিন ধরে একটা সাইকেল চাইতেছে, আপনারা দোয়া করবেন আমি যাতে ওকে ভেরি সুন এটা দিতে পারি। আমি মন থেকে চাই খুব তাড়াতাড়ি যেন ওকে আমি সাইকেলটা কিনে দিতে পারি। আর মাহির মোটামুটি সিক ছিল, ওর একদম ঠান্ডা লেগে বাজে অবস্থা ছিল, তাই হচ্ছে ফার্মেসিতে গিয়ে কিছু মেডিসিন নেই। মানে এই মানুষটা এমন একটা মানুষ, বারো মাসে তেরো মাস সিক থাকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, মাহির যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর শকুনের নজর থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করে। এখানে আমাদের অ্যানিভার্সারির কিছু মোমেন্ট আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাদের ভালোবাসার মানুষ, তাই আমাদের ভালোবাসার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগ এই অবধি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পেজটা এখনো যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এখনো কথা শেষ হয়নি, অবশ্যই কিন্তু পেজ ফলো করে যাবেন। টাটা।